এই মুহূর্তে আমি আছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের বারুইপুর স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল jewellery collection. আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে প্রতি গ্রামে ছ হাজার পাঁচ টাকা। কালেকশন দেখব, একটু তোমাদের মনে করিয়ে দিই, senco gold অ্যান্ড ডায়মন্ডসের রানিং অফার বাদেও আরও এক্সট্রা পাঁচশো টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই বারুইপুর স্টোরের আমার কোড হলো Moni M O N I four nine two three zero. এই কোডটা লিখে পাঠাতে হবে nine seven four eight zero one seven three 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 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড। সেই ইউনিক কোডটা যখন স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি মিনিমাম দশ হাজার টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে দু মাস পর্যন্ত। এবং ইউনিক কোড জেনারেট হতে সময় লাগে আটচল্লিশ ঘন্টা, ফর্টি এইট আওয়ার্স। তাই আমি বলবো আগে ইউনিক কোড জেনারেট করে নাও, তারপর সেই কোড নিয়ে স্টোরে আসো, গয়না কেনো এবং পেয়ে যাও ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। চলো দেখে নিই আজকের কালেকশনগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরুতে রেখেছি ব্রেসলেট পলা বাঁধানো বা মুখ পলা বাঁধানোর একদম নতুন ডিজাইনের একটা গয়না। দেখো ডিজাইনটা কি সুন্দর লাগছে দেখতে। এক একটা পলার ওয়েট আছে চার গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম করে। অনেকে এগুলো একটা করেও নিয়ে থাকেন, সেজন্য আমি একটা পলারই দাম এক্ষেত্রে তোমাদের বলে দেব। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার কত দাম আসবে? তেত্রিশ হাজার ছশো টাকার মধ্যে আসবে এরকম এক একটা মুখ পলা বাঁধানো বা ব্রেসলেট পলা বাঁধানো। পলা বাঁধানোর ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। হালকা ওজনের মধ্যে ট্র্যাডিশনাল পলা বাঁধানোর সুন্দর একটা ডিজাইন। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে তোমাদেরকে দাম বলছি। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেই সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। এরকম এক জোড়া পলা বাঁধানোর দাম আসবে তেতাল্লিশ হাজার দুশো টাকা। আচ্ছা, দেখে নিলাম। নেক্সট মুখ পলার একটা নতুন ডিজাইন শেয়ার করছি। ওয়েট আছে দেখো, এটা সাত গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম। এক একটা পলা বাঁধানো, এক একটা দামই বলবো। মুখের কাজটা হচ্ছে ঠিক এরকম, আর পুরোটাতে এই ধরনের ওয়ার্ক আছে, কিছুটা পাত এবং কিছুটা ডিজাইন করা। তো এইরকম পলা বাঁধানোর এক একটার কত দাম আসতে পারে?
ছাপ্পান্ন তিনশো, ছাপ্পান্ন তিনশো,
ছাপ্পান্ন হাজার তিনশো টাকা। ছাপ্পান্ন হাজার তিনশো টাকাতে আসবে এরকম এক একটা ব্রেসলেট বা মুখ পলা বাঁধানো। নেক্সট এই চওড়া পলা বাঁধানোটা দেখো, ভীষণ ট্রেন্ডি এই পলা বাঁধানোটা। Eight point six one zero গ্রামে আসবে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো, এবং এখানের কারিগরিটা কিন্তু অনবদ্য। এক জোড়া পলা বাঁধানোর দাম আসবে চৌষট্টি হাজার আটশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো।
চৌষট্টি আটশো,
আচ্ছা, পলা বাঁধানো বেশ কয়েকটা দেখলাম। নেক্সট তোমাদের একদম নতুন দুটো জিনিস শেয়ার করব। দেখো, ঠাকুরের মুকুট শেয়ার করছি, অনেকে দেখতে চেয়েছিলে কমেন্ট সেকশানে, তাদের জন্য শেয়ার করে দিচ্ছি। দেখো, এটার ওয়েট হচ্ছে মাত্র পাঁচ গ্রাম নব্বই milligram, five point zero nine zero gram. দাম কত আসবে?
আটত্রিশ হাজার দুশো,
আটত্রিশ হাজার দুশো টাকা। আরও একটা শেয়ার করছি, এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম একশো কুড়ি milligram, five point one two zero gram. ভীষণ কিউট দুটো মুকুটই, খুব সুন্দর।
আটত্রিশ হাজার চারশো,
আটত্রিশ হাজার চারশো টাকা। ঠাকুরের মুকুট অনেকে দেখতে চেয়েছিলে, তাদের জন্য শেয়ার করে দিলাম। প্রত্যেকটা গয়না আজকে যে যেগুলো শেয়ার করছি সব হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গোল্ড পার্লের চিক, ভীষণ ট্রেন্ডি এই মুহূর্তে। নতুন নতুন ডিজাইনের বেশ কিছু গোল্ড পার্লের চিক শেয়ার করবো এই ভিডিওটাতে। প্রথম যে চিকটা দেখছি, ওয়েট আছে five point one six zero gram. দেখো, কুলোর ওপর স্বস্তিক, একদম ট্র্যাডিশনাল ডিজাইন। আর এখানে যে পার্লগুলো আছে এগুলোরও কিন্তু একটা আলাদা দাম হয়, সে দামটা ধরে নিয়ে আমরা দাম বলছি।
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো,
সব মিলিয়ে দাম আসবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। সব কিছুর সাথে পার্লের দামটাও কিন্তু অ্যাড করা আছে। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব, দেখো এটাও একদম লাইট ওয়েটের মধ্যে এবং এটার ওয়েট আছে দেখো six point two seven zero gram, six point two seven zero gram weight আছে। দাম আসবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো,
ওয়েট আছে seven point eight eight zero gram. Gold পার্লের চিকের নতুন আরও একটা ডিজাইন, সব মিলিয়ে দাম আসবে
একষট্টি হাজার ছশো,
একষট্টি হাজার ছশো টাকা।
একষট্টি হাজার ছশো টাকার চিক আছে এটা। আচ্ছা, পরেরটা দেখো, four point zero four zero gram, four point zero four zero gram weight আছে এই চিকের। দাম আসবে বত্রিশ হাজার আটশো টাকার গোল্ড পার্লের চিক।
বত্রিশ হাজার আটশো।
আচ্ছা, নেক্সট ওয়েট আছে seven point seven double zero, seven point seven double zero, সাত গ্রাম সাতশো মিলিগ্রাম। অনবদ্য ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। সব মিলিয়ে দাম আসবে
ষাট হাজার দুশো।
ষাট হাজার দুশো টাকার চিক গোল্ড পার্লের। পরেরটার ওয়েট আছে ছ গ্রাম নশো চল্লিশ milligram, six point nine four zero gram, six point nine four zero gram weight আছে এই চিকের। সব মিলিয়ে দাম আসবে
চুয়ান্ন হাজার দুশো।
চুয়ান্ন হাজার দুশো টাকার চিক আছে এটা। তার ওয়েট আছে five point one six zero, দেখো এটা five point one six zero gram weight আছে এই চিকের। দাম কত আসবে?
চল্লিশ হাজার নশো।
চল্লিশ হাজার নশো টাকার চিক গোল্ড পার্লের। পাটিহার বা চাটাই নেকলেস শেয়ার করছি। অনেকেই দেখতে চেয়েছিলে, কমেন্ট করেছিলে দিদি চাটাই নেকলেসের বেশ কিছু নতুন নতুন কালেকশন দেখিও। দেখো সতেরো গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের চাটাই নেকলেস আছে, দাম আসবে সব মিলিয়ে
এক লাখ আঠাশ হাজার চারশো।
এক লাখ আঠাশ হাজার চারশো টাকার নেকলেস আছে এটা। আচ্ছা, দেখে নিলাম, পরেরটা শেয়ার করব। ওয়েট হচ্ছে thirteen point seven eight five, thirteen point seven eight five. দেখো ডিজাইনটা, এটার দাম আসবে
এক লাখ তিন হাজার তিনশো।
এক লাখ তিন হাজার তিনশো টাকার নেকলেস। পরেরটা, এবং পরেরটার ওয়েট আছে sixteen point eight eight zero gram, sixteen point eight eight zero gram. দেখো ডিজাইনটা কি সুন্দর। এটার দাম আসবে
এক লাখ ছাব্বিশ হাজার ছশো।
এক লাখ ছাব্বিশ হাজার ছশো টাকা। নেক্সট শেয়ার করছি, ওয়েট আছে চোদ্দো গ্রাম পুরোপুরি, fourteen gram, fourteen point triple zero gram weight আছে এই নেকলেসের। সব মিলিয়ে দাম আসবে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
ওকে, পরেরটা দেখো, পরেরটা আমরা শেয়ার করছি fourteen point seven four zero, fourteen point seven four zero gram, যথেষ্ট গলা ভরাট। কত আসবে?
এক লাখ দশ হাজার পাঁচশো।
এক লাখ দশ হাজার পাঁচশো টাকার নেকলেস। এবং নেক্সট ওয়েট আছে fifteen point one three five, পনেরো গ্রাম একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম। সব মিলিয়ে দাম আসবে
এক লাখ তেরো হাজার পাঁচশো।
এক লাখ তেরো হাজার পাঁচশো টাকার চাটাই নেকলেসের বেশ কিছু ডিজাইন আমরা দেখলাম। ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নিতে পারো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই বারুইপুর স্টোর থেকে। কয়েকটা আংটি ডিজাইন শেয়ার করি, একদম নতুন নতুন ডিজাইনের। প্রথম যে আংটিটা শেয়ার করছি এটার ওয়েট আছে four point four three eight gram. দেখো, একটু হাতে তোমাদেরকে পরিয়ে দেখাই। সব মিলিয়ে দাম আসবে
তেত্রিশ হাজার দুশো।
তেত্রিশ হাজার দুশো টাকার আংটি। পরেরটা দেখব, ওয়েট আছে three point eight zero five gram. এই আংটির দাম আসবে
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। দেখো, আঠাশ হাজার পাঁচশো টাকার আংটি। পরের আংটির ওয়েট আছে six point one one seven gram,
পঁয়তাল্লিশ হাজার আটশো।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। নেক্সট আংটির ওয়েট আছে five point eight seven nine gram. দেখো ডিজাইনটা কি দারুণ। কত আসবে সব মিলিয়ে?
চুয়াল্লিশ হাজার একশো।
চুয়াল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসবে। আরও একটা শেয়ার করব এবং ওয়েট আছে five point four three five gram.
দাম আসবে
চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো টাকার আংটি। আচ্ছা দেখো, fifteen point five double zero, fifteen point five double zero gram. এটা একদম ব্রাইডাল আংটি যাকে বলে, খুব সুন্দর। দেখো পুরো একদম হাত কিন্তু ভরাট, আঙুল ভরাট হয়ে গেছে, অনেকটা বড়। কত আসবে?
এক লাখ ষোলো হাজার দুশো।
এক লাখ ষোলো হাজার দুশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, আরও একটা এরকম ব্রাইডাল একটু বড় আংটি তোমাদেরকে দেখাই। এগুলো আমব্রেলা রিং আছে এবং twelve point four nine zero gram weight আছে এই আংটিটার। দেখো এটা খুব সুন্দর। সব মিলিয়ে কত আসবে?
তিরানব্বই হাজার ছশো।
তিরানব্বই হাজার ছশো টাকার এটাও একটা ব্রাইডাল আংটির সুন্দর ডিজাইন। এবার বেশ কিছু পাশা ও কানের দুলের নতুন নতুন ডিজাইন শেয়ার করব। প্রথমে শেয়ার করছি এক জোড়া পাশা, ওয়েট আছে ছ গ্রাম একশো পাঁচ মিলিগ্রাম জোড়া। দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার সাতশো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকাতে আসবে এরকম এক জোড়া পাশা। পাশার একদম নতুন ডিজাইন, হালকা ওজনের। ট্র্যাডিশনাল পাশার নতুন ডিজাইন, ওয়েট আছে seven point three eight zero gram. এক জোড়া পাশার দাম আসবে
পঞ্চান্ন হাজার তিনশো।
পঞ্চান্ন হাজার তিনশো টাকাতে আসবে এরকম এক জোড়া পাশা। তিন গ্রাম একশো তেইশ মিলিগ্রামে আসবে এক জোড়া কানের দুল। দারুণ ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে। কত আসবে?
তেইশ হাজার চারশো।
তেইশ হাজার চারশো টাকা। ওয়েট আছে ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম এক জোড়া কানের দুলের ওয়েট। লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা আমি তো বলবো দারুণ। সব মিলিয়ে কত আসবে?
আটচল্লিশ হাজার একশো।
আটচল্লিশ হাজার একশো টাকা জোড়া। কানের দুলের ওয়েট আছে উনিশ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম জোড়া। এক জোড়া কানের দুলের দাম আসবে
এক লাখ ছেচল্লিশ হাজার একশো।
এক লাখ ছেচল্লিশ হাজার একশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। Six point zero two zero, ছ গ্রাম কুড়ি মিলিগ্রামের কানের দুল এক জোড়া। লেজার কাটিংয়ের কানের দুল আছে। আর লেজার কাটিংয়ের যে কোনো জুয়েলারী হালকা ওজনের মধ্যে অনেকটা বেশি কভারেজ দেয়। সব মিলিয়ে এরকম এক জোড়া কানের দুলের কত দাম আসবে?
পঁয়তাল্লিশ হাজার একশো।
পঁয়তাল্লিশ হাজার একশো টাকা। ওয়েট আছে বারো গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, লেজার কাটিংয়ের কানের দুল আছে। কত আসবে?
বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। এগারো গ্রাম তিনশো দশ মিলিগ্রামের কানবালা, কানবালার ওয়েট হচ্ছে এগারো গ্রাম তিনশো দশ মিলিগ্রাম জোড়া এবং এরকম এক জোড়া কানবালার দাম আসবে চুরাশি হাজার আটশো টাকা।
চুরাশি হাজার আটশো।
কানের দুলের ওয়েট আছে ন গ্রাম চারশো ছাব্বিশ মিলিগ্রামের কানবালা এক জোড়া। এক জোড়া কানবালার দাম আসবে সত্তর হাজার ছশো টাকা জোড়া।
সত্তর হাজার ছশো।
ওয়েট আছে আট গ্রাম সাতশো আশি মিলিগ্রাম জোড়া। কানবালার নতুন ডিজাইন আরও এক জোড়া, সব মিলিয়ে দাম আসবে পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
পঁয়ষট্টি হাজার আটশো।
একুশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম জোড়া ব্রাইডাল কানের দুলের একদম নতুন ডিজাইন। দেখো অনেকটা লম্বা, অনেক বেশি কভারেজ দিচ্ছে। কত দাম আসবে?
এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া। ওয়েট আছে তেত্রিশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম জোড়া, সব মিলিয়ে দাম আসবে দু লাখ একান্ন হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল।
দু লাখ একান্ন হাজার।
কুড়ি গ্রাম সাতশো ছত্রিশ মিলিগ্রামের গোল্ড কান, কানের সাথে ঝুমকা ঠিক নেই কিন্তু দুলের মতো করা হয়েছে। সব মিলিয়ে কত আসবে?
এক লাখ সাতান্ন হাজার।
এক লাখ সাতান্ন হাজার টাকার মধ্যে আসবে। আজকে হাতে যে গয়নাটা পরেছি একটু শেয়ার করে দিচ্ছি। আমার নিজের শাখা পলা বাঁধানোর সাথে পরেছি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ সারদা বালা। ভীষণ ট্রেন্ডি, ভীষণ এক্সক্লুসিভ, তোমরা ভীষণ পছন্দ করো ডিজাইনটা। তো আমি ভাবলাম আজকে আমি এই ভিডিওটাতে একটা বালা তোমাদের এইভাবে পরিয়ে একটু শেয়ার করি। দেখো অনেকেই চওড়া মোটা বালা পছন্দ করো, তাদের জন্য শেয়ার করছি। এক একটা বালার ওয়েট কত আসবে?
আটত্রিশ গ্রাম পাঁচশো কুড়ি।
আটত্রিশ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, আর দাম আসবে দু লাখ বিরানব্বই হাজার সাতশো টাকা।
দু লাখ বিরানব্বই হাজার সাতশো।
পেন্ডেন্ট সেট শেয়ার করছি তিনটে, দেখো পেন্ডেন্ট এবং সাথে হচ্ছে ইয়ারিং, গোল্ডের সাথে আছে এরকম মিনার কাজ। ওয়েট আছে দু গ্রাম তিনশো দশ মিলিগ্রাম হচ্ছে পেন্ডেন্টের ওয়েট। পেন্ডেন্টের দাম আসবে
সতেরো হাজার তিনশো।
সতেরো হাজার তিনশো টাকা। আর সাথে যে ইয়ারিং আছে এরকম এক জোড়া ইয়ারিংয়ের ওয়েট হচ্ছে two point one seven zero gram, এক জোড়া টপসের ওয়েট। সব মিলিয়ে দাম আসবে ষোলো হাজার দুশো।
ষোলো হাজার দুশো।
আলাদা আলাদাভাবে দাম বলে দিলাম। আচ্ছা, পুরো সেটই কি নিতে হবে না একটা করেও নিতে পারে?
একটা করে নেওয়া যাবে।
আচ্ছা, শুধু পেন্ডেন্টও নিতে পারো, শুধু টপসও নিতে পারো, নিজেদের পছন্দ অনুসারে। আচ্ছা, আরও শেয়ার করছি, দেখো আরও একটা পেন্ডেন্ট সেট শেয়ার করছি। এটা হচ্ছে one point eight double zero gram weight আছে শুধু পেন্ডেন্টের। শুধু পেন্ডেন্টের দাম আসবে
One point
One point eight double zero, এক গ্রাম আটশো মিলিগ্রাম ওয়েট আছে এই পেন্ডেন্টের, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
সাথে যে ইয়ারিং আছে এটারও ওয়েট সেম, তার মানে দামটা একই হবে।
হ্যাঁ।
এক জোড়া কানের দুলেরও এই ওয়েটই আছে, এক গ্রাম আটশো মিলিগ্রাম। আচ্ছা, আরও একটা পেন্ডেন্ট সেট তোমাদের শেয়ার করে দিচ্ছি, এটাও দুর্দান্ত। এবং ওয়েট, পেন্ডেন্টের ওয়েট আছে তিন গ্রাম নশো আশি milligram, three point nine eight zero gram weight আছে এই পেন্ডেন্টের। সব মিলিয়ে এটা দাম আসবে উনত্রিশ হাজার আটশো টাকা।
উনতিরিশ হাজার আটশো।
আর সাথে যে ইয়ারিং আছে, একজোড়া ইয়ারিংয়ের ওয়েট হচ্ছে তিন গ্রাম দুশো milligram, three point two double zero gram weight আছে এরকম এক জোড়া ইয়ারিংয়ের। সব মিলিয়ে এরকম এক জোড়া ইয়ারিংয়ের দাম আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায় বা খুব কাছের কাউকে গিফট করতে পারো, সে কারণে এরকম তিন জোড়া পেন্ডেন্ট সেট তো আমি শেয়ার করলাম। তবে এরকম আরও অনেক ডিজাইন কিন্তু আছে, অবশ্যই এসো সে কারণে একবার senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই বারুইপুর স্টোরে। দেখো একদম ব্রাইডাল নেকলেসের নতুন ডিজাইন, ওয়েট আছে twenty nine point nine six zero gram weight আছে এই নেকলেসটার। গলা ভরাট নেকলেস, এরকম নেকলেসের সাথে একদম মানানসই কানের দুলও পেয়ে যাবে। আচ্ছা, শুধু নেকলেসটার কত দাম আসবে?
দু লাখ চব্বিশ হাজার সাতশো।
দু লাখ চব্বিশ হাজার সাতশো টাকার মধ্যে আসবে। আর মানানসই যে কানের দুল আছে, এক জোড়া কানবালা আছে, ওয়েট হচ্ছে seven point eight four zero gram weight আছে এরকম এক জোড়া কানবালার। শুধু কানবালাটাও কিন্তু অর্ডার করে নিতে পারো। সব মিলিয়ে কত আসবে?
আটান্ন হাজার আটশো।
আটান্ন হাজার আটশো টাকা। দেখে নিলাম পুরো সেটটা, দাম বলে দিয়েছি। আচ্ছা, পরেরটাতে আসছি। পরের যে নেকলেসটা আমরা দেখছি এটার ওয়েট হচ্ছে twenty six point zero two zero gram weight আছে এই নেকলেসের। দেখো ডিজাইনটা, সব মিলিয়ে কত আসবে?
এক লাখ পঁচানব্বই।
ওয়ান লাখ নাইনটি ফাইভ থাউজেন্ডে আসবে এরকম একটা নেকলেস। আর সাথে আছে এরকম কানবালার, ওয়েট হচ্ছে seven point four three four gram weight আছে এরকম এক জোড়া কানবালার। সব মিলিয়ে দাম আসবে পঞ্চান্ন হাজার সাতশো টাকা।
পঞ্চান্ন হাজার সাতশো।
দেখো, তো এটা আমরা দেখে নিলাম। পরেরটা দেখছি, পরের নেকলেসটা দেখো। পরের নেকলেসের ওয়েট আছে twenty six point nine five zero gram, twenty six point nine five zero gram weight আছে এই নেকলেসের। যথেষ্ট গলা ভরাট। আর নেকলেসের একদম যেগুলো নতুন ডিজাইন এসেছে সেগুলোই শেয়ার করছি। সব মিলিয়ে কত আসবে?
দু লাখ দু হাজার একশো।
দু লাখ দু হাজার একশো টাকার নেকলেস। আর সাথে কানবালা আছে, কানবালার ওয়েট হচ্ছে দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া কানবালা। দাম আসবে
উনআশি হাজার আটশো।
উনআশি হাজার আটশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা।
আচ্ছা, এই নেকলেসটা দেখো, এটা thirty two point zero three zero gram weight আছে। এটা ডিজাইনার কালেকশন আমরা বলতে পারি ব্রাইডাল নেকলেসের ওপর। দেখো খুব সুন্দর, খুবই সুন্দর। কত আসবে?
দু লাখ বিয়াল্লিশ হাজার দুশো।
দু লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা। আছে কিন্তু অনেক ডিজাইন, নতুন নতুন কালেকশন। আমি চেষ্টা করছি যেগুলো একদম সবেমাত্র নতুন এসেছে সেগুলোই শেয়ার করতে, কিন্তু কালেকশন কিন্তু অনেক আছে অবশ্যই। সে কারণে আমি বারবার বলছি একবার এসো, অনেক কালেকশন আছে, অবশ্যই তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এটা হচ্ছে twenty two point three one four gram weight আছে এই নেকলেসের। সব মিলিয়ে কত আসবে?
এক লাখ সাতষট্টি হাজার তিনশো।
এক লাখ সাতষট্টি হাজার তিনশো টাকা নেকলেস আছে। একদম লাইট ওয়েটের সেলিহার, পাঁচ পাতার, দু গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট।
দু গ্রাম চারশো চল্লিশ।
সব মিলিয়ে দাম আসবে এটার
আঠেরো হাজার তিনশো।
আঠেরো হাজার তিনশো টাকা। ওকে, আচ্ছা, লাইট ওয়েটের সীতাহার দেখতে চেয়েছিলে, অনেকে দেখতে চেয়েছিলে, কমেন্ট করেছিলে, তাদের জন্য আজকের ভিডিওতে প্রচুর লাইট ওয়েটের সীতাহার রেখেছি। তো এই যে সীতাহারটা শেয়ার করছি তোমাদের সাথে, আচ্ছা এই সীতাহারের ওয়েট কত আছে?
চব্বিশ গ্রাম নশো উননব্বই।
চব্বিশ গ্রাম নশো উননব্বই মিলিগ্রামের সীতাহার, একদম হালকা ওজনের মধ্যে ডিজাইনটা দেখো। কত আসবে এটা?
এক লাখ সাতাশি হাজার চারশো।
এক লাখ সাতাশি হাজার চারশো টাকার একটা সীতাহার আছে এটা। কানের দুলটা ইতিমধ্যেই আমি কিন্তু ভিডিওতে শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। আচ্ছা, নেক্সট আমি তোমাদের আগে একটা চোকার দেখাই। দেখো এটা একটা ব্রাইডাল চোকার আছে, ওয়েটটা এদিকে আছে। এটার ওয়েট আছে
পঁচিশ গ্রাম তিনশো।
পঁচিশ গ্রাম তিনশো মিলিগ্রামের একটা চোকার। চোকারের দাম আসবে
এক লাখ উননব্বই হাজার সাতশো।
এক লাখ উননব্বই হাজার চারশো টাকা। আর সাথে একদম ট্র্যাডিশনাল একটা সীতাহার শেয়ার করছি, দেখো। আচ্ছা, এই সীতাহারের ওয়েট কত আসবে?
বাহান্ন গ্রাম নশো।
এটা বাহান্ন গ্রাম নশো মিলিগ্রামের সীতাহার শেয়ার করছি। ম্যাক্সিমামই লাইট ওয়েটের মধ্যে রেখেছি, একটা দুটো একটু হেভি রেখেছি, তার মধ্যে এটা একটা। এবং এই সীতাহারের কত দাম আসবে?
তিন লাখ ছিয়ানব্বই হাজার সাতশো।
তিন লাখ ছিয়ানব্বই হাজার সাতশো টাকা। খুব সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এখানে একটা চোকার শেয়ার করছি। চোকারের ওয়েট আছে আঠেরো গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের একটা, দেখতেই পাচ্ছ ব্রাইডাল চোকার, গলা ভরাট।
আঠেরো গ্রাম পাঁচশো দশ।
কত আসবে?
এক লাখ আটত্রিশ হাজার আটশো।
এক লাখ আটত্রিশ হাজার আটশো টাকা। সাথে যে সীতাহারটা শেয়ার করছি, সীতাহারের ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। এবং এই সীতাহারের ওয়েট আছে একত্রিশ গ্রাম ছশো আশি মিলিগ্রামের সীতাহার আছে এটা।
একত্রিশ গ্রাম ছশো আশি।
সব মিলিয়ে দাম আসবে
দু লাখ সাঁইত্রিশ হাজার।
দু লাখ সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে আসবে এই সীতাহারটা। ওকে, আচ্ছা নেক্সট আমরা একদম ট্র্যাডিশনাল একটা চোকার সাথে ট্র্যাডিশনাল সীতাহার শেয়ার করব। প্রথমে আমরা চোকারটা শেয়ার করে দিচ্ছি। চোকারের ওয়েট আছে বাইশ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের একটা গলা ভরাট চোকার।
বাইশ গ্রাম আটশো তিরিশ। তিরিশ।
কত আসবে?
এক লাখ একাত্তর হাজার।
এক লাখ একাত্তর হাজার টাকা। আর সাথে যে সীতাহারটা রেখেছি, দেখো সীতাহারের ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। সীতাহারের ওয়েট আছে
চৌত্রিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম।
চৌত্রিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের সিতাহার এবং এই সীতাহারের দাম আসবে দু লাখ সাতান্ন হাজার টাকা সিতাহার আছে এটা।
দু লাখ সাতান্ন হাজার।
ওকে, আচ্ছা, তোমরা অনেকে ময়ূর সিতাহার দেখতে চেয়েছিলে, তাদের জন্য শেয়ার করে দিচ্ছি। এটা একটা পুরো সেট আছে, সিতাহার সাথে হচ্ছে নেকলেস। দেখো আমি পুরোটা শেয়ার করে দিচ্ছি। এই যে সীতাহারটা আছে দেখতে পাচ্ছ, আমি ওভারঅল ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, সীতাহারের ওয়েট আছে thirty four point four one zero gram হচ্ছে এই সীতাহারের ওয়েট। এই সীতাহারের দাম আসবে দু লাখ আটান্ন হাজার টাকা সিতাহার আছে।
দু লাখ আটান্ন হাজার।
আর সাথে এক জোড়া কানের দুলও আছে। কানের দুলের ওয়েট হচ্ছে বারো গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম জোড়া। কানের দুলের দাম আসবে তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
তিরানব্বই হাজার পাঁচশো।
দেখে নিলাম। একদম লাইট ওয়েটের একটা নেকলেস দেখাবো তোমাদেরকে। দেখো একদম ট্র্যাডিশনাল ডিজাইন। এটার ওয়েট আছে
ন গ্রাম একশো আটানব্বই।
ন গ্রাম একশো আটানব্বই মিলিগ্রাম। নেকলেসের দাম আসবে আটষট্টি হাজার নশো টাকার।
আটষট্টি হাজার নশো।
সাথে রেখেছি একটা লাইট ওয়েটের সুন্দর সিতাহার। সিতাহার ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। আচ্ছা, সীতাহারের ওয়েট কত আসবে?
একুশ গ্রাম দুশো নব্বই।
একুশ গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের সিতাহার। দেখো একুশ গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের সিতাহার এটা। সব মিলিয়ে কত আসবে?
এক লাখ উনষাট হাজার ছশো।
এক লাখ উনষাট হাজার ছশো টাকার মধ্যে আসবে। খুব সুন্দর হালকা ওজনের মধ্যে। আমি একটাই কথা বলবো, তোমরা অনেকেই লাইট ওয়েটের সিতাহার দেখতে চাও, আমি তাদেরকে একটু বলবো, তোমরা যখন স্টোরে আসবে, সেটা সেটা যে কোনো senco gold অ্যান্ড ডায়মন্ডসের স্টোর হোক না কেন, তোমরা স্টোরে গিয়ে কাউন্টারে গিয়ে কত গ্রামের মধ্যে সিতাহার দেখতে চাইছো অবশ্যই একটু বলো। হয়তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছ না, কিন্তু স্টকে থাকে, তাই যারা কাউন্টারে থাকবে তাদের যদি একটু বলো তোমরা কত গ্রামের মধ্যে দেখতে চাইছো, অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখানো হবে। তো আমি একটাই কথা তোমাদের বলতে চাই, senco gold অ্যান্ড ডায়মন্ডস মানে কিন্তু লাইট ওয়েট থেকে শুরু করে ব্রাইডাল সমস্ত রকমের জুয়েলারী। এই ধরনের সীতাহারও তোমরা পাবে, হেভি সীতাহারও তোমরা পাবে। অবশ্যই এসো senco gold অ্যান্ড ডায়মন্ডসের বারুইপুর স্টোর। এটার দামটা আরেকবার বলো। আচ্ছা, এটার ওয়েটটা একবার বলো।
একুশ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম।
একুশ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম। এটার দাম এক লাখ উনষাট হাজার ছশো টাকা।
এক লাখ উনষাট হাজার ছশো।
আমার খুব ভালো লেগেছে হালকা ওজনের মধ্যে ডিজাইনটা। আচ্ছা, আরও একটা লাইট ওয়েটের নেকলেস দেখবো। চোদ্দো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম হচ্ছে এই নেকলেসের ওয়েট। সব মিলিয়ে দাম আসবে
এক লাখ সাত হাজার সাতশো।
এক লাখ সাত হাজার সাতশো টাকার নেকলেস আছে। আর সাথে যে সীতাহারটা রেখেছি, সীতাহারের ওয়েট কত?
বত্রিশ গ্রাম পাঁচশো বিয়াল্লিশ।
বত্রিশ গ্রাম পাঁচশো বিয়াল্লিশ মিলিগ্রামের সীতাহার। দেখো কত আসবে?
দু লাখ চুয়াল্লিশ হাজার।
দু লাখ চুয়াল্লিশ হাজার টাকা সীতাহার আছে। আচ্ছা, এইদিকে আমি আসছি, এখানে দারুণ একটা চোকার, সাতাশ গ্রামের চোকার আছে এটা। দেখো এটা সাতাশ গ্রামের চোকার আছে। সব মিলিয়ে কত আসবে?
দু লাখ দু হাজার পাঁচশো।
দু লাখ দু হাজার পাঁচশো টাকার চোকার। আর সাথে রেখেছি একটা সিতাহার, সীতাহারের ওয়েট আছে উনত্রিশ গ্রাম তিরিশ মিলিগ্রামের সিতাহার।
উনত্রিশ গ্রাম তিরিশ মিলি।
দেখো তিরিশ গ্রামের মধ্যেই আছে এবং এই সীতাহারের দাম আসবে
দু লাখ সতেরো হাজার সাতশো।
দু লাখ সতেরো হাজার
সাতশো।
সাতশো টাকা সিতাহার, দু লাখ সতেরো হাজার সাতশো টাকার সিতাহার আছে। আচ্ছা, একটা টার্কিশ সেট তোমাদেরকে শেয়ার করব। এখন কিন্তু টার্কিশ জুয়েলারী ভীষণ ট্রেন্ডি। চোকারটা যে দেখতে পাচ্ছ টার্কিশ চোকার, এটা twenty point four double five gram weight আছে এই চোকারের। সব মিলিয়ে চোকারের কত দাম আসবে?
এক লাখ তিপ্পান্ন হাজার চারশো।
এক লাখ তিপ্পান্ন হাজার চারশো টাকা চোকার আছে। সাথে রেখেছি এরকম একটা টার্কি সিতাহার, এক্সক্লুসিভ, অনবদ্য লাগছে দেখতে, ভীষণ সুন্দর। এটা কিন্তু ডিজাইনার কালেকশন আমরা অবশ্যই বলতে পারি। এটার ওয়েট হচ্ছে sixty one point five nine zero gram এবং সব মিলিয়ে এটার কত দাম আসবে?
চার লাখ একষট্টি হাজার নশো।
চার লাখ একষট্টি হাজার নশো টাকার সিতাহার আছে। সাথে মানানসই কানের দুলও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এদিকে আসছি, এদিকে একটা চোকার দেখাবো, অসম্ভব সুন্দর, একদম ট্র্যাডিশনাল ফুল ওয়ার্ক দেখতেই পাচ্ছ। এটার ওয়েট হচ্ছে twenty six point zero four zero gram, ছাব্বিশ গ্রাম চল্লিশ মিলিগ্রামের একটা গলা ভরাট চোকার আছে। সব মিলিয়ে দাম আসবে
এক লাখ পঁচানব্বই হাজার তিনশো।
এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকা। আর এখানে যে সীতাহারটা আছে আমরা দেখতে পাচ্ছি, সীতাহারের ওয়েট কত আসবে?
ছাব্বিশ গ্রাম একশো নব্বই।
ছাব্বিশ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম।
নব্বই মিলি।
কত আসবে এটার দাম?
এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো।
এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো টাকা। ময়ূর সীতাহার আরও একটা আছে, এই সীতাহারের ওয়েট আসবে ছত্রিশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের ময়ূর ডিজাইনের সীতাহার এবং সব মিলিয়ে দাম আসবে এটার
ছত্রিশ গ্রাম একশো কুড়ি।
দু লাখ সত্তর হাজার নশো।
দু লাখ সত্তর হাজার নশো টাকা সীতাহার আছে। সীতাহারের সাথে মানানসই কানের দুলের ওয়েট আছে দশ গ্রাম, দাম আসবে
দুলটা দশ গ্রাম। দশ গ্রাম।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। তো আমি আলাদাভাবে দুটো ময়ূর দেখালাম, কারণ কমেন্টে দেখতে চেয়েছিলে ময়ূর ডিজাইনের সীতাহার। অবশ্যই ভিজিট করো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই বারুইপুর স্টোরে। এক্সট্রা অফ পাওয়ার জন্য এক্সট্রা পাঁচশো টাকা অফ পেতে কিন্তু আমার কোডটা তোমরা ব্যবহার করতে পারো। আর এই টার্কি সীতাহারটা একবার মনে করিয়ে দিই, ডিজাইনটা কিন্তু দারুণ। এরকম টার্কিসের আরও নিত্য নতুন ডিজাইনের প্রচুর গয়না তোমরা পাবে এই স্টোরে। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই এসো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই বারুইপুর স্টোরে। আশা করছি এখানকার ডিজাইন কালেকশন তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কমেন্ট করতে থাকো এই স্টোর থেকে তোমরা কি গয়না দেখতে চাইছো, যেগুলো আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে শেয়ার করার। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.